যে সুদের হার শতকরা এত 60 টাকা হলে 650 টাকার 6 বছরের সুদ কত? একটা জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে এটা। আমরা শুধু এই উপরের এই তিনটা, যেমন আর পারি না লেখে আমরা লিখে দেই যে আর পারি না নিচে 100, আমাদের অ্যান্সার হয়ে যাবে। আর পারি না মানে কি রেট, হার কত টাকা? 60 টাকা, সুদের হার 60 টাকা, আসল কত? আসল 650 টাকা, সময় কত? সময় 6 বছর। এই নিচে আমি 100 দিয়ে দিয়ে আমার অ্যান্সার হয়ে গেছে। যেমন 50 দুগুণে কত? 100, 13 50 650, 2 একে 2, 6 দুগুণে 3 দুগুণে 6, 2 একে 2, 3 দুগুণে 6। তো এইবার দেখি যে 3 13 কত? 39 গুণ 7, যা হবে তাই অ্যান্সার। 7 নং 63, 3 হাতে আছে 6, 3 7 21, 21 আর 6 27। আমাদের অ্যান্সার হবে 273। অ্যান্সার কত? 273। জোবাইদা আক্তার মায়া ম্যাম, ওয়ালাইকুম আসসালাম। বুঝতে পারছেন? আমরা শুধু কি লিখলাম যে আর পারি না, বাংলায় বলেন যে যদি সুদ বের করতে বলে, যদি সুদ বের করতে বলে আপনি শুধু বলবেন কি আর পিএন, আর পারি না নিচে 100, আর পারি না 100, যা আছে তাই দিয়ে আপনি কাটাকাটি করলে যেটা বের হবে ওইটাই আপনার অ্যান্সার হয়ে যাবে, ওইটা আপনার।